অনেকেরই প্রশ্ন থাকে যে ভাল ভয়েস বলতে আসলে কি বোঝায়? আসলে ভাল ভয়েস এর আলাদাভাবে কোনো সংজ্ঞা দেওয়াটা ভীষণ কঠিন। ভাল ভয়েস বলতে সাধারণত মিষ্টি, স্পষ্ট, স্বচ্ছ এবং শ্রুতিমধুর কণ্ঠস্বরকেই বোঝানো হয়। তবে ভাল ভয়েসের যে সংজ্ঞা যদি দিতে হয় তাহলে সেটা বলব যে পরিবেশ, পরিস্থিতি এবং আলাদা আলাদা প্রয়োজনে এটা আলাদা আলাদা হয়ে থাকে। সুতরাং স্পেসিফিকভাবে বা মোটা দাগে কোনো সংজ্ঞা দেওয়াটা ভীষণ কঠিন একটা বিষয়। ভাল ভয়েস ওভারের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে স্পষ্টতা থাকতে হবে। কথা বলার সময় উচ্চারণ পরিষ্কার ও সহজে বুঝতে পারে এমন হওয়া অবশ্যই উচিত। কথার টোন এবং গভীরতা, ভারসাম্যপূর্ণ টোন এবং যথাযথ আবেগ, অবশ্যই প্রতিটা শব্দের যে আবেগ সেই আবেগটা প্রকাশ হওয়া ভীষণ জরুরি। শব্দের উচ্চারণ এবং তাল অতি দ্রুত অথবা অতিরিক্ত ধীর গতির না হয় এমন স্বাভাবিকভাবেই স্বাভাবিক গতিতেই কথা বলা ভালো। আসলে শ্রোতারা শুনবে তো, তাই শ্রোতাদের কর্ণকুহরে যেন শুনতে আরাম বোধ হয় এবং আকর্ষণীয় শোনায় এমন কণ্ঠস্বরকেই ভালো কণ্ঠস্বর বলা যেতে পারে। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আত্মবিশ্বাস এবং অভিব্যক্তি। ভয়েস যদি আত্মবিশ্বাসী হয় তবে তা অবশ্যই আরও অনেক বেশি কার্যকরী হয়ে ওঠে। সুতরাং ভাল ভয়েস বলতে এমন নয় যে ভয়েসকে খুব মোটা হতে হবে, ভয়েস খুব ভারী হতে হবে, গম্ভীর হতে হবে, এরকম কোনো বিষয় নেই। আপনার যে ভোকাল আছে, আপনার যে কণ্ঠস্বর আছে, আপনি সেটাতেই মডুলেশন নিয়ে আসুন, সেখানে স্পষ্টতা নিয়ে আসুন, আর সেখানে আবেগের যথাযথ প্রয়োগ ঘটান, দেখবেন আপনিও একজন ভাল বক্তা হয়ে উঠতে পারবেন।